হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maa cheler lifestyle-এ আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দিদির বাড়ি গিয়েছিলাম, সেই ভ্লগটা তো শেয়ার করেছি। তারপরে বিকেলবেলা থেকে আমরা কি কি করেছিলাম সেইটুকু ভ্লগ আজকে শেয়ার করব। ভাত খাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে বেরিয়েছিলাম ঘুরতে। তো হেঁটে হেঁটেই বাজারটা যাওয়া হয়, যেহেতু শহর অঞ্চল ঘোরাফেরার জায়গা অনেকটাই আছে। তো আমরা হেঁটে হেঁটে স্টেশনে এসেছিলাম। স্টেশনটা অনেক বড় ছিল, সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর টোটো করে চলে এসেছিলাম চক বাজার, মানে ওখানে একটা বড় বাজার আছে। তো প্রথমে এসেছিলাম একটা শপিং মলে, ওই কিছু কেনাকাটা সেরকম করিনি, জাস্ট একটু ঘোরাফেরা করেছিলাম। আর এই যে টেডিটা দেখতে পাচ্ছ, এইরকম টেডি আমার একটা ছিল, তবে এখন নেই, তাই দেখে ভীষণ মনে পড়ে যাচ্ছিল সেই কথাটা, তাই তোমাদের একটু শেয়ার করে দিলাম। আর এখানে বাচ্চাদের কত সুন্দর সুন্দর ড্রেস ছিল, তবে আমরা একটাও নিইনি, কারণ দিদির বাড়ি আসার জন্যই অলরেডি আমরা ধুলিয়ান থেকে অনেকগুলো শপিং করেই এসছিলাম। প্রথমে যে বাস্কেটটা দেখালাম সেটা আমার ভীষণ পছন্দ হচ্ছিল, তবে দামটা অনেকটাই বেশি ছিল, তাই কেনা হয়নি। আর অত দূর থেকে নিয়ে আসাও অনেকটাই কিন্তু ঝামেলা। আর এখানে এই জুতোটা আমার ভীষণ পছন্দ হচ্ছিল, তবে পায়ে পরে একদমই ভালো লাগছিল না। এগুলো দানিশ, আইহান এদেরকে বেশি ভালো লাগে। এদিকে একটা মাংকি নিয়ে লাবিব দানিশকে ভীষণ ভয় দেখাচ্ছে, আর দানিশ তো ভয় পেয়ে যাচ্ছে। দেখতে পুরো মাংকির মতোই লাগছে, ভীষণ কিউট। আর এই সাইডে যে জুয়েলারিগুলো আছে সেগুলো ভীষণ সুন্দর লাগছিল। তো দিদি দেখছিল নেওয়ার জন্য, তো একটা নিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ এই চিকন চুড়িটা, সেটাই নেওয়া হয়েছিল। আর আমি ওপরের সেই বাউটি মতোগুলো পছন্দ করছিলাম, বেশ ভালো লাগছিল। আর ওই যে নেকলেসটা দেখলে পুরো অরিজিনাল লাগছে, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা তোমার গোল্ডেন না। তো বেশ ভালো লাগছিল, রেঞ্জটাও অনেকটাই বেশি ছিল। চলো ঘোরাঘুরি তো অনেক হলো, এবার তো কিছু খেতে হবে। আর সন্ধে অনেকটাই হয়ে গিয়েছে, আর দাদুকে নিয়ে আসিনি, তাই একটু তাড়াতাড়ি ফিরতে হবে। দাদুকে মানে রুমে একাই রেখে এসেছি। তো দিদি এখানে কলেজ রোডের একটা বিখ্যাত দোকান থেকে ফুচকা খাওয়াবে, মানে এই কাকুটা ফুচকা ভীষণ সুন্দর বানায়। আমরা এর আগে অনেকবারই খেয়েছি, আজকেও চলে এসেছি এখানে খেতে। তো স্পেশাল করে কাকুটা ফুচকা মেখে নিচ্ছিল, তারপর আমরা সবাই মিলে ভীষণ তৃপ্তি করে খেয়েছিলাম। এমনকি জানো আমার দানিশ আইহানও প্লেট নিয়ে ফুচকা খেয়েছে, ওরাও ফুচকা খেতে একদম বাদ যায়নি। আর ঝাড়খণ্ডের বা বিহারের একটা ফুচকার বিশেষত্ব কী আছে জানো? ওরা কিন্তু ফুচকার আলুতে কাঁচা পেঁয়াজ ইউজ করে, যেটা বেঙ্গলে ইউজ করা হয় না। তবে ওই ফুচকাটাও খেতে কিন্তু ভীষণ ভালো, আমাদেরটাও বেশ ভালো লাগে খেতে। তো যেখানকার যেটা সেভাবে তো খেতে হবে, তাই না? তো আমরা বাড়ি আসার পথে নিয়ে এসেছিলাম মোমো আর ঘুগনি। তো প্রথমে মোমোটাকে আমি একটু প্লেটে রেডি করে নিলাম। মোমোর সঙ্গে দুই রকমের চাটনি দেওয়া হয়েছিল, একটা গ্রিন একটা রেড। এদিকে দেখো ঘুগনিটাও আমি বার করে নিচ্ছি। বার করতে গিয়ে দেখি এ মা, ঘুগনির ঝোল তো সব প্যাকেটে বেরিয়ে পড়ে গিয়েছে। আর এই ঘুগনিটা জানো যে সে ঘুগনি নয়, ভীষণ স্পেশাল। আলুর চাট দিয়ে বানানো হয়, মানে আলুকে টিকিয়া করে ঘুগনিটা ওর ওপর দিয়ে দেওয়া হয়। না দেখলে বুঝতে পারবে না। তো ভীষণ সুন্দর সবগুলোই ছিল। তো সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। রাত্রে আর কোনো ভিডিও শ্যুট করাই হয়নি, একদম সকালে উঠেই আবার ভিডিও শ্যুট করেছিলাম। ঘুম থেকে উঠে দিদি আমাদের জন্য চা বানিয়েছিল। আর আইহান, দানিশ, মাহিরা এরা তো সব খেলাধুলোয় ব্যস্ত। তো দেখো দিদির হাতের গরম গরম চা সকাল সকাল চলে এসছে। আর এখন শীতের দিনে চাটা না ভীষণ উপভোগ করতে ইচ্ছে করে, মানে ঘুম থেকে উঠে শরীরটা এত ঠান্ডা থাকে, চা খেলে যেন শরীরটা গরম হয়ে যায়, শরীরে একটু এনার্জি ফিরে আসে, এই আর কি। সবাই মিলে চা খাওয়া দাওয়া করার পরে এদিকে দিদি নাস্তা বানাতে চলে এসছে। তো সেমাইটা অলরেডি ভাজা হয়ে গিয়েছে, দুধ দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিয়েছে। আর কিছুটা দুধ ছিল সেটাকে জাল হতে বসিয়েছে, পরে আবার সেমাইয়ে দুধ দিতে হবে। তো এদিকে সেমাইটা সেদ্ধ হতে থাক, আর দিদি যা যা চা খাওয়ার পরে বাসনপত্র বেরিয়েছিল সবগুলোকে মেজে নিচ্ছে। আসলে খুব ছোট রান্নাঘর তো, আর সব কিছু ম্যানেজ করে করতে হয়। তো যদি বাসনগুলো রেখে দেওয়া হয় তাহলে রান্নাবান্না করতে ভীষণ অসুবিধে হয়, তাই যখনকার জিনিস তখনই করে নেওয়ার চেষ্টা করে দিদি। এদিকে দেখো সব বাসনগুলো মেজে নিয়েছে। আর ভাড়া বাড়িতে থাকলে একটা কী বলো তো, সব কিছু মেনটেন করে চলতে হয়। ওদের কিন্তু বিশাল বড় বাড়ি আছে, কিন্তু সেভাবে চলাফেরা করতেই পারছে না, যেহেতু ভাড়া বাড়ির মধ্যে থাকতে হচ্ছে। তো এদিকে দেখো বাসনগুলো মাজাও হয়ে গিয়েছে, আবার সেমাইটা সেদ্ধও হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছে, তারপরে আরেকটু জাল হতে থাক। আর এদিকে দিদি আবার আটাটাকে মেখে নেবে, ওই জন্য চেলে নিল। দিদি কিন্তু সব সময় আলু পরোটা বানায় আটা দিয়ে। হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আজকে দিদি ব্রেকফাস্টে বানাবে আলু পরোটা। পুরটা রেডি করা হয়ে গিয়েছে আলুর, আর এদিকে আটাটাকে মেখে নিচ্ছে। ময়দাটা তো বলি সবসময় দিদি অ্যাভয়েড করেই চলে, কারণ জিজু ময়দা একদমই খায় না। আর আমাদের শরীরের পক্ষে কিন্তু ময়দা খাওয়া অনেকটাই ক্ষতিকর, তবে আমরা মানতে পারি না। তো এদিকে দিদি আটাটাকে মেখে নিল। আর আলু পরোটার আটা যদি আগে থেকে মেখে রাখো তাহলে কিন্তু খুব একটা ভালো হয় না, কারণ দেখবে রুটির আটা যেমন নরম হয় সেরকম কিন্তু আলু পরোটার আটা অত নরম হতে হয় না, একটু শক্ত শক্ত রাখতে হয়, তাহলে কিন্তু বেশ ভালো হয় আলু পরোটাটা খেতে। আর আগে থেকে মেখে রাখলে তো আটাটা নরম হয়ে যেত, তাই দিদি সঙ্গে সঙ্গে মেখে নিল। আর এদিকে পরিমাণ মতো চিনি দিয়ে সেমাইটা রান্না হয়েই গেল। এবার জাস্ট আলুর স্টাফিংয়ে কিছুটা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি মিশিয়ে নেবে। এটা কিন্তু দিদি বানায় স্পেশালভাবে, খেতে কিন্তু বেশ ভালোই হয়।
আগে কিন্তু সুন্দর করে স্টাফিংটা বানানো হয়ে গিয়েছে। এবার জাস্ট কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি এগুলো দিয়ে দেবে, আর ধনে পাতা এসব তো আগেই দেওয়া রয়েছে। এবার জাস্ট ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নেবে, তারপর ছোটো ছোটো বলের শেপে আগেই গড়ে নিচ্ছে। আর কি বলবো, দিদির হাতের আলু পরোটার স্বাদ না অপূর্ব, মানে ভোলা যায় না। আর আমি কিন্তু এইভাবে আলু পরোটা অনেকবারই বানানোর চেষ্টা করেছি, তবে আমার রুটিটা যখন বেলতে যাই মানে পরোটাটা, তখন কিন্তু আমার এদিক ওদিক দিয়ে বেরিয়ে যায়। দিদির কিন্তু সেভাবে খুব একটা বেরোয় না। এদিকে দেখো দানিশ আবার চলে এসছে আমার কাছে, মাম্মি আপনি কি করছেন এরকম বলতে এসছে। আবার লাবিব টেনে টেনে নিয়ে পালাচ্ছে যে তোমার মাম্মি এখন ভিডিও করছে, চলো আমার সাথে। এদিকে দেখো আলুর স্টাফিংটা বানানো হয়ে গিয়েছে। এবার পরোটাটাকে একটু রুটির মতো করে বেলে নেবে। প্রথমে আটা দিয়ে বেলতে হবে, এখানে তেলের কোনো প্রয়োজনই নেই। আর একটু ছোটো করে রুটি করতে হবে, তারপরে পুরটাকে ঢুকিয়ে সুন্দর করে মুড়ে নিতে হবে। এরপরে রুটির আকারে হালকা হাতে বেলে নিতে হবে, বেশি চাপ দিলে কিন্তু আলুগুলো এদিক সেদিক দিয়ে বেরিয়ে যাবে, যেমনটা আমার হয়, কিন্তু দিদির একদমই হয় না। কারণ দেখবে দীর্ঘদিন যে কোনো কাজ করতে থাকো তখন ও মানুষ অভ্যাসের দাস, অভ্যাসে পরিণত হয়। তো দিদি এই কাজগুলো একটু বেশি করে, তাই হয়তো ওর অভিজ্ঞতা বেশি, মানে ও বেশি দিন থেকে সংসারে আছে। তো আমরাও যদি দিদির মতো এরকম সংসারে অনেক দিন থাকতে লাগি তাহলে হয়তো আমরাও পারবো। তো যাই হোক, এদিকে দিদি পরোটাটাকে বেলে এক পিঠ দিয়ে আরেক পিঠ উল্টে দিয়ে অল্প একটু তেল দিয়ে ভেজে নিচ্ছে। বেশি তেল দিয়ে ভাজার একদমই দরকার নেই, অল্প অল্প করে তেল দিয়ে ভাজলে হবে। তো এদিকে দেখো পরোটাটা ভাজা হচ্ছে, আর আরেকটা পরোটা কিন্তু দিদি রেডি করে নিচ্ছে। এদিকে কড়া কড়া করে পরোটা ভাজা হচ্ছে, আর আমাদের ছানাপোনাগুলো ওইদিকে পরোটার জন্য অপেক্ষা করেই ক্লান্ত হয়ে পড়ছে। মানে ওরা সবাই এত আলু পরোটা খেতে ভালোবাসে। দেখো চারজন ছানাপোনা বসে গিয়েছে পরোটা খেতে, কেউ কিন্তু সেমাই নেয়নি, সবাই সস দিয়েই খাচ্ছে। আর আইহান, লাবিব, দানিশ এরা কিন্তু দেখাচ্ছে যে ভীষণ টেস্টি লাগছে। আর দানিশও না একটা খেয়ে ফেলেছিল, মানে এতটাই ওদের পছন্দ হয়েছিল। আর এদিকে দাদুকেও খেতে দেওয়া হয়েছিল। সবাই খাওয়া দাওয়া করার পরে আমি একটু বসেছিলাম খেতে। দেখো আলুর স্টাফিংটা পুরোটাই পরোটার মধ্যে ছড়িয়ে পড়েছে। তো আমি একটু সস দিয়ে খেয়েছিলাম, পরে একটু মুখ মিষ্টি করার জন্য সেমাইটা খেয়েছিলাম। আর সেমাইটা তো দুর্দান্ত লেভেলের হয়েছিল, একদম মুখে লেগে থাকার মতো স্বাদ। এদিকে দিদি একটু বেরিয়েছিল বাজার করতে, মানে রান্নাবান্নার জন্য কী নিয়ে আসবে সেগুলো নিতে গিয়েছে, মাছ মাংস যা প্রয়োজন। আসলে জিজু তো নেই, জিজু ভোট নিতে বাইরে চলে গিয়েছে, তাই দিদি একাই বাজার করতে হচ্ছে। তো দিদি এদিকে বাজার করতে গিয়েছে দাদুকে নিয়ে। তো আমি কি করছি বলো তো, আমি ভাবলাম যে এখন শুধু শুধু বসে থাকবো, তো দিদির কিছু কাজে হেল্প করে দিই। দিদি থাকলে তো করতেই দেয় না, বলে এইটুকু রান্নাঘরে আমারই জুটছে না, তুই আবার কি করতে আসবি। তো দিদি রান্নাঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে দিলাম। সকালে যে থালা বাসনগুলো মেজে রেখেছিলো সেগুলোকে জায়গা মতো একটু রেখে দিলাম। আর যে বাসনগুলো এখন বেরিয়েছিল দিদি বলল আমি এসে মেজে নেব, তুই এখন বসে বসে একটু মোবাইল দেখ। তো ভাবলাম যে দিদির এত কাজ পড়ে থাকবে, এসে আবার করবে, তো থাক আমি এখন করে দিই। তো দেখো যত বাসনপত্র বেরিয়েছিল সব এখন আমি মেজে রেখে দেবো।
তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো, কারণ তোমাদের একটা লাইকই পারে আমাকে আরও বেশ কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে। আর চাইলে তোমরা একটা সুন্দর কমেন্ট করতে পারো, কারণ তোমাদের সুন্দর একটা কমেন্টই আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা এই কাজটি আগে থেকে করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা নোটিফিকেশানটি অল করে রাখো, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো এদিকে দেখো থালা বাসনগুলো একে একে সব মাজাও কমপ্লিট, এবার জাস্ট সবগুলোকে ধুয়ে নেব। দিদি এসে তো চমকেই যাবে যে আমি সব কাজ করে ফেলেছি। আর কি বলতো, বসে থাকতে ভালো লাগে না, আমরাও তো একটা সংসারে কাজ করি, তো সব সময় শুধু বসে থাকলে হবে, শুধু দিদি কাজ করবে আর আমি করব না, এভাবে তো হয় না। আর বেড়াতে এসেছি বলে যে সবসময় হাত পা গুটিয়ে বসে থাকতে হবে তাও নয়। তো দিদি ওদিকে বাজার করতে গিয়েছে, তো আমি ভাবলাম সব কাজগুলো সেরেই রাখি। তো এদিকে রান্নাঘরটা আজকে ভাবলাম যে একটু দিদিকে ক্লিন করে দেবো, সব বাসনগুলো মাজার পরে একটু গ্যাস ওভেনটা মুছে দেবো, তারপর স্ল্যাবটা মুছে দেবো, মানে বেশ সুন্দর করে গুছিয়ে রাখবো। দিদি জানো তো এসে অবাক হয়ে গিয়েছিলো, বলছিল বাহ তুই আমার সব কাজকে এগিয়ে ফেলেছিস। আর দিদি মানে জিজু না থাকলে দিদিকে সব বাজারঘাট করতে হয়। আর শহর অঞ্চলে এসব কোনো ব্যাপারই নয় যে মেয়েরা বাজার করছে, মেয়েরা কিনছে, এটা করছে সেটা করছে, কারণ শহর অঞ্চলের একটা আলাদাই ব্যাপার। তো আমার কিন্তু বেশ ভালো লাগে এই জিনিসগুলো। আজকের ব্লগটি আর বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে গিয়েছে, এত বড় ব্লগ আমি আপলোড করি না। তো আজকে দুপুরের কি কি খাওয়া দাওয়া করলাম, তারপর কি কি করব সেগুলো তোমাদের পরের ভিডিওতে নিয়ে আসবো ভিডিওগুলো। তো দিদির বাড়ির ব্লগের ভিডিওগুলো তোমরা অবশ্যই ফলো করো, কারণ নতুন নতুন চমক নিয়ে তোমাদের মাঝে আসবো। আর আশা করি আমার দিদির বাড়ির ব্লগগুলো তোমাদেরকে দেখতে ভালোই লাগবে। তো এদিকে দেখো দিদির গ্যাস ওভেনটাও মুছে নিচ্ছিলাম। আগে তো টু বার্নার গ্যাস ওভেন ছিল, এবার থ্রি বার্নার গ্যাস ওভেন কিনেছে, বেশ ভালো লাগছিল দেখে। আর দিদিকে বলছিলাম তুমি কাঁচেরটা কিনতে পারতে, দিদি বললো না এটাই আমার কাছে বেশি সেফ মনে হয়েছে। দেখো কিচেনটাকে কত সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।